পিরোজপুরের মঠবাড়িয়ার গ্রামীণ পথ ঘুরে গেলেন জাপানি দুই নারী। মঠবাড়িয়ার পূর্ব ফুলঝুরি গ্রামের সুলতান হাওলাদারের পুত্র জাপান প্রবাসী আনোয়ার হাওলাদারের আমন্ত্রণে ফুরুয়া সামুটি ও ইউকা কাওরাগুচি নামে জাপানি দুই নারী রবিবার সকালে মঠবাড়িয়াতে আসেন। এরপর তারা প্রবাসী আনোয়ার হাওলাদারের বাড়ি সংলগ্ন পূর্ব ফুলঝুরি মরহুম নাজিমুদ্দিন সুফি সাহেবের বাড়ির সালেহিয়া হাফিজি মাদ্রাসা এতিমখানা ও লিল্লা বোর্ডিং পরিদর্শন করেন। এ সময় তারা মাদ্রাসার ছাত্রদের সাথে কুশল বিনিময় করেন এবং কোমলমতি ছাত্রদের হাতে চকলেট সহ বিভিন্ন ধরনের খাবার তুলে দেন। পরে জাপানি দুই নারীর কাছে মাদ্রাসার জরাজীর্ণ ভবন, মসজিদ ও এতিমখানার দুরবস্থার চিত্র তুলে ধরেন এলাকাবাসী। এছাড়া বিশুদ্ধ পানির অভাবে মাদ্রাসার ছাত্র শিক্ষক সহ এলাকাবাসীর চরম দুর্ভোগের বিষয়টিও তাদের অবহিত করা হয়। মাদ্রাসার ছাত্র শিক্ষক ও এলাকাবাসীর আতিথেয়তায় মুগ্ধ হয়েছেন ফুরুয়া সামুটি ও ইউকা কাওরাগুচি। তারা মাদ্রাসা চত্বর সহ আশপাশের বাড়িগুলো ঘুরে দেখেন। এছাড়া জাপান প্রবাসী আনোয়ার হাওলাদারের বাড়িতে গিয়ে তার বসতঘর সহ বাড়ির আঙ্গিনা ও বাগান ঘুরে দেখেছেন। এদিকে জাপানি দুই নারীকে পেয়ে আনন্দিত ছিলেন এলাকাবাসী। এলাকার নারী পুরুষদের সাথে গ্রামীণ চিত্র ঘুরে দেখেছেন ফুরুয়া সামুটি ও ইউকা কাওরাগুচি। জাপান প্রবাসী আনোয়ার হাওলাদার জানান, জাপান একটি উন্নত রাষ্ট্র। জাপানের জাইকা প্রজেক্টের মাধ্যমে আমাদের দেশে অনেক উন্নয়নমূলক কাজ হয়। জাপানের এই দুই নারী জাইকা প্রজেক্টের সাথে সম্পৃক্ত। আশা করি তাদের মাধ্যমে এলাকার বিশুদ্ধ পানির সমস্যা সমাধান ও সুফি সাহেব হুজুরের বাড়ির মাদ্রাসার জরাজীর্ণ ভবনগুলো পুনর্নির্মাণ করতে পারব। এ বিষয়ে মাদ্রাসা কর্তৃপক্ষ বলেন,
আসলে আজকে বিশেষ করে যে দুইজন জাপানি নাগরিক আমাদের এখানে আসছেন, একজন হচ্ছেন ইউকা কাওয়াগুচি ও ফুরুয়া সাটুমি। এরা মূলত এসেছে আমাদের এখানে একজন ব্যক্তি আছেন যিনি জাপান প্রবাসী, তার মাধ্যমে এখানে তাদের আসা। এর বিশেষ কারণ হচ্ছে যে আনোয়ার হাওলাদার নামে যে এক ব্যক্তি, তিনি জাপানি প্রবাসী, তিনি আমাদের এইখানের যে আল্লাহওয়ালা একজন ব্যক্তি ছিলেন নাজিমুদ্দিন সুফিজা হুজুর, যিনি অনেক উচ্চমানের একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, তারই প্রতিষ্ঠিত এই হিফজুল কোরআন মাদ্রাসা। এই মাদ্রাসার সাথে আনোয়ার তিনিও সম্পৃক্ত আছেন সার্বিক উন্নয়নের বিষয়। এবং আপনারা দেখছেন, হয়তো আপনি ঘুরে ঘুরে দেখছেন আমাদের মাদ্রাসার পরিবেশটা একটু সরকারি আর্থিক কোনো অনুদান ছাড়াই চলতেছে। জনগণের এই আমাদের এই আশেপাশের যে এলাকার যে ব্যক্তি আছে এদের মাধ্যমে এই প্রতিষ্ঠান চলতেছে, যার কারণে বিভিন্ন আপনারা ফলো করছেন হয়তো মসজিদ এখনও সম্পূর্ণ হয় নাই, মাদ্রাসার অবস্থা, বিল্ডিংয়ের অবস্থা খুবই একদম এক কথায় রিজেক্টেড বলা যেতে পারে, যেখানে ছাত্রদের বসবাস করার আসলে যথোপযুক্ত নয়। এই বিষয়টা আনোয়ার সাহেব ফলো করে যাতে ওই যে ব্যক্তি দুজন আসছেন জাপান থেকে, জাপানের ব্যক্তিরা, তাদের মাধ্যমে যদি কোনোভাবে আমাদের প্রতিষ্ঠানকে একটু ভালো হাই লেভেল অর্থাৎ কোনো ভবন অথবা ভালো কোনো কাজের উদ্যোগের মাধ্যমে তাদের সাহায্য নিয়ে কাছ থেকে আমরা কোনো ভালো অনুদান পেয়ে থাকি, যাদের ছাত্রদের কাজে আসবে, ওদের ভবিষ্যতে পড়াশোনার জন্য থাকার একটা ভালো ব্যবস্থা হবে। এবং হয়তো আপনি আরও শুনেছেন, আমাদের ওনারা একটু পানির জন্য কথা বলেছেন। বিশেষ করে আপনি জানেন যে আমাদের এই পরিবেশটা অনেক পানিবাহিত রোগের মাধ্যমে ভুগতেছেন। আর আর এখন যদি ইতিমধ্যে কিছু আমরা সরকারি ড্রাম পাচ্ছি, কিন্তু তাও স্বয়ংসম্পূর্ণ নয়, কিন্তু এখানে অসংখ্য ছাত্ররা থাকতেছেন, তাদের ওই ড্রাম দিয়ে সম্ভব হচ্ছে না। এই জন্য তারা একটা পানির প্লান্টের কথা উল্লেখ করেছেন। এবং সার্বিক আমাদের প্রতিষ্ঠানের যাতে তাদের মাধ্যমে যদি কোনোভাবে একটু ডেভেলপ হয়, সেই বিষয়ে প্রেক্ষাপটেই আনোয়ার সাহেব তিনি তাদের তাদেরকে এখানে নিয়ে আসা। আশা রাখি ইনশাল্লাহ হয়তো তাদের মাধ্যমে আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানটা আরও ডেভেলপ হবে।